একাত্তরের সেই মুক্তিযুদ্ধতে সুফি সম্রাট দেওয়ানবাগি বাবা যা অস্ত্র ধরেছে, যুদ্ধ করেছে, যুদ্ধ করেছে বাংলা মায়ের প্রাণ। কি খবর অ্যাডমিশন যোদ্ধারা? অ্যাডমিশন দুই হাজার ছাব্বিশ, তোমরা Rajshahi University B Unit English suggestion দেবো আজকে তোমাদেরকে। রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা হয়তো বা জানুয়ারি অথবা ফেব্রুয়ারির দিকে হইতে পারে। তো তার আগেই তোমাদের জানা উচিত, রাজশাহী ইউনিভার্সিটিতে বি ইউনিট অর্থাৎ হচ্ছে বাণিজ্য বিভাগ, এই বাণিজ্য বিভাগের ইংলিশ কোন কোন টপিকস থেকে প্রশ্ন হতে পারে, তো আজকে আমরা তাই নিয়ে আলোচনা করব। আমরা দুটো পার্ট নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে গ্রামার পার্ট আর একটা হচ্ছে ভোকাবুলারি পার্ট, অর্থাৎ মেমোরাইজিং পার্ট। এই দুটো পার্ট নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ফার্স্ট আমরা গ্রামার পার্ট নিয়ে আলোচনা করব। তো দেরি না করে আমরা গ্রামার পার্টে চলে গেলাম। গ্রামার পার্টে আমরা মোট বাইশটা টপিকস যদি আমরা ক্লিয়ার করতে পারি, আমার মনে হয় না যে কোনো প্রশ্নে আর আটকাবে। তো বাইশটা টপিকস আমরা আজকে এক একটা করে দেখব। ফার্স্টে আমাদের শিখতে হবে সেন্টেন্স স্ট্রাকচার, সেন্টেন্স স্ট্রাকচার শিখতে হবে। তারপরে হচ্ছে দুই নম্বরে নাউন অ্যান্ড ডিটারমাইনার শিখতে হবে। তিন নম্বরে অ্যাডজেক্টিভ অ্যান্ড অ্যাডভার্ব শিখতে হবে। Tense and sequence of tense শিখতে হবে। পাঁচ নম্বরে নন ফাইনাইট ভার্ব শিখতে হবে। তো এখানে এই যে পাঁচটি টপিকস, পাঁচটি টপিক্সের ভিতরে সেন্টেন্স স্ট্রাকচার এটা খুবই ইম্পর্টেন্ট এবং এখানে সিকোয়েন্স অফ টেন্স এটা খুবই ইম্পর্টেন্ট। তো এগুলা তোমরা এই ভিডিওটা দেখার সময় তোমরা খাতায় নোট ডাউন করে ফেলবে বা তোমরা স্ক্রিনশট নিয়েও রাখতে পারো। তো এই হচ্ছে প্রথম পাঁচটি টপিকস। তো এখানে যে যেগুলাকে আমি বেশি গুরুত্ব দিচ্ছি সেই সেই টপিকসগুলো তোমরা থ্রি স্টার দিয়ে বা এগুলা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ সেইভাবে তোমরা মার্কিং করে রাখবে, ঠিক আছে? এর পরবর্তী স্লাইডটা দেখি আমরা। আচ্ছা, এর পরবর্তী স্লাইডে আমরা চলে আসলাম। এর পরবর্তী স্লাইডে হচ্ছে ছয় নম্বরে আছে কন্ডিশনাল সেন্টেন্স, কন্ডিশনাল সেন্টেন্স আছে, অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে, রিডান্ডেন্সি আছে, পজিটিভ ভার্ব আছে। এখানে তোমরা যারা নতুন অ্যাডমিশনে নতুন এখন যুক্ত হয়েছো তারা হয়তো এই রিডান্ডেন্সি শব্দটা ফার্স্ট শুনতেছো বা অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট এগুলো ফার্স্ট শুনতেছো, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, কিন্তু এইগুলো থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন আসে। কন্ডিশনাল সেন্টেন্স মাত্র তিনটা রুলস, মাত্র তিনটা রুলস শিখলেই এই কন্ডিশনাল সেন্টেন্স থেকে শুধু রাজশাহী ইউনিভার্সিটি বি ইউনিটে না, প্রায় সব ইউনিভার্সিটির কোয়েশ্চেনে এই কন্ডিশনাল সেন্টেন্স থাকবে এবং এটা খুবই একটা ইজি একটা টপিকস। তো এরপরে আছে অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট, এখান থেকেও কিছু সংখ্যক প্রশ্ন হয়। এরপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু রাজশাহী ইউনিভার্সিটি না, যে কোনো ইউনিভার্সিটিরই এক অ্যাডমিশন টেস্টে এই টপিক্সটা থেকে প্রশ্ন আসে। তো এটাকে খুবই গুরুত্বের সহিত পড়তে হবে। আমরা এক একটা করে টপিক্স আমরা নিয়মিত আলোচনা করব। এরপর রিডান্ডেন্সি, রিডান্ডেন্সি আছে, রিডান্ডেন্সি পড়তে হবে। পজিটিভ ভার্ব, পজিটিভ ভার্বও খুবই ইম্পর্টেন্ট, এটাও তোমরা মার্ক করে রাখো। এই যে এখানে প্রায় বাইশটা হচ্ছে প্রায় বাইশটা টপিক্স আছে গ্রামার পার্ট। তো এগুলো হচ্ছে বিগত বছরের যে কোশ্চেন আছে সেগুলো অ্যানালাইসিস করে হচ্ছে এই বাইশটা টপিক্স বানানো হয়েছে। তো তোমরা এই বাইশটা টপিক্স আর খাতায় নোট ডাউন করো, কোন কোন টপিক্স থেকে আসতে হয় আসতে পারে সেগুলো তোমরা নোট ডাউন করো এবং পরবর্তীতে আমি এক একটি করে টপিক্স আলোচনা করব। আচ্ছা, এর পরবর্তীতে আমরা দেখব আচ্ছা আচ্ছা এর পরবর্তীতে আমরা যে পাঁচটা টপিক্স দেখব সেটা হচ্ছে ড্যাংলিং মডিফায়ার। ড্যাংলিং মডিফায়ারকে আবার অনেকে ডার্লিং মডিফায়ার ভুলে উচ্চারণ করতে পারো, কিন্তু না, আসলে ড্যাংলিং মডিফায়ারটা হয়তো তোমরা যারা নতুন অ্যাডমিশন ক্যান্ডিডেট, যারা এইচএসসি পরীক্ষা দিয়ে মাত্রই অ্যাডমিশনে হয়তো বিভিন্ন কোচিং সেন্টারে বা পড়াশোনা শুরু করতে চাচ্ছ বা শুরু করছো, তাদের জন্য এই টপিকসগুলো হয়তো একদম নতুন হতে পারে, কিন্তু এই ক্লাসগুলো যখন তুমি দেখবা তখন তোমার কাছে খুবই সহজ মনে হবে। আচ্ছা, ফার্স্টে আছে ড্যাংলিং মডিফায়ার, এরপরে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, ভয়েস আছে, আবার রিডান্ডেন্সি দিচ্ছে, রিডান্ডেন্সি আগের স্লাইডও ছিল, পজিটিভ ভার্ব আগের স্লাইডও ছিল। আচ্ছা, এখানে ড্যাংলিং মডিফায়ারটা ইম্পর্টেন্ট। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এবং ভয়েস থেকে কিছু সংখ্যক প্রশ্ন আসতেও পারে, নাও আসতে পারে। এটা হচ্ছে মানবিকের যে ইউনিট আছে ওই ইউনিটে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আর ভয়েস এই দুটো টপিকস ইম্পর্টেন্ট, কিন্তু যারা বাণিজ্য শাখার আছে তাদের এই টপিকস থেকে খুবই কম প্রশ্ন আসে। তো এখানে ড্যাংলিং মডিফায়ারটা শিখতে হবে, আর হচ্ছে পজিটিভ ভার্ব, রিডান্ডেন্সি এটা শিখতে হবে। আচ্ছা, আমরা বেশি কথা না বাড়িয়ে এর পরের স্লাইডে যাব। আচ্ছা, আমরা এর পরের স্লাইডে চলে আসলাম। এর পরের স্লাইডে আছে ইনভার্টেড কোশ্চেন আছে, প্যারালালিজম আছে, ইনভার্সন আছে, মডাল অক্সিলারি আছে, ট্যাগ কোশ্চেন আছে। তো এখানে ইনভার্টেড কোশ্চেন এটা হয়তো লাইফে হয়তো ফার্স্ট শুনলা, প্যারালালিজম এটা হয়তো ফার্স্ট শুনলা, ইনভার্সন হয়তো বা আগে পরে এটা শোনো নাই, modal auxiliary, tag question, tag question শুনছো, মডাল অক্সিলারির নাম শুনছো। তো এখানে গুরুত্বপূর্ণ সবচেয়ে মোডাল অক্সিলারি। মোডাল অক্সিলারি থেকে অনেক প্রশ্ন আসে, শুধু যে রাজশাহী ইউনিভার্সিটি না, Rajshahi university, Dhaka university, Chattogram university, Jahangirnagar university, আর এছাড়াও জিএসটি যত ইউনিভার্সিটি আছে সব ইউনিভার্সিটির কোয়েশ্চেনে মডাল অক্সিলারি থেকে মাস্ট একটা, দুইটা, তিনটা কোয়েশ্চেন থাকবেই। এরপরে ইনভার্সন, ইনভার্সন কি জিনিস হয়তো বা তোমরা নতুন অ্যাডমিশনে অ্যাডমিশন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেওয়া শুরু করছো, এখনও হয়তো ইনভার্সন সম্বন্ধে জানো না বা প্যারালালিজম সম্বন্ধে জানো না, এগুলো এগুলো ক্লাস নেওয়া শুরু করলে তোমরা বুঝতে পারবা। তো এখানে এই পাঁচটা টপিক্সের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে modal auxiliary, inversion, inverted question. এখান থেকে কোশ্চেন আসে কিন্তু কম আসে, তাও এগুলো জানা প্রয়োজন। তো আমরা এর পরের স্লাইডে যাব। আচ্ছা, লাস্ট এই দুইটা টপিকস আছে, এই দুইটা টপিকস হচ্ছে সাবজাংটিভ আর প্রোনাউন। সে সাবজাংটিভটা খুবই ইম্পর্টেন্ট। সাবজাংটিভ এটাকে মার্কিং করে রাখো, খাতায় নোট ডাউন করে রাখো, খাতায় নোট ডাউন করে রাখো সাবজাংটিভ। আর প্রোনাউন জিনিসটা এর অনেক শ্রেণীবিন্যাস আছে, এই সম্বন্ধে জেনে রাখা ভালো, রিস্ক না নেওয়াই উত্তম। তো এই রাজশাহী ইউনিভার্সিটি বি ইউনিটের ইংলিশে গ্রামার পার্ট আর ভোকাবুলারির পার্ট দুইটা পার্ট মিলেই প্রশ্ন হয়। তো এখানে যদি বিশ থেকে পঁচিশ মার্কের মতো হচ্ছে ইংরেজিতে প্রশ্ন, পঁচিশ মার্ক হচ্ছে ইংরেজিতে প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্ক আর মাইনাস হচ্ছে জিরো পয়েন্ট টু জিরো। তো এখানে ইংলিশ পার্ট, গ্রামার পার্টটাও যেমন গুরুত্বপূর্ণ, ভোকাবুলারি পার্টটাও অনেক গুরুত্বপূর্ণ। তো আমাদের গ্রামার পার্টটা শেষ হলো, এরপর আমরা ভোকাবুলারি পার্টটা দেখব। আচ্ছা, ভোকাবুলারি পার্টটা আমরা দেখি। ভোকাবুলারি পার্টে এই মাত্র পাঁচটা টপিকস, এই পাঁচটা টপিকস শিখলে ভোকাবুলারি ফুল কমপ্লিট। এখানে ভোকাবুলারি নিজেই একটা টপিকস। এখন ভোকাবুলারি, সিনোনিম, অ্যান্টোনিম এগুলো খুব সুন্দর করে শিখতে হবে। প্রিপোজিশন, প্রিপোজিশন মাস্ট শিখতে হবে, প্রিপোজিশনের বিকল্প নাই। অ্যাডমিশন টেস্টে প্রিপোজিশন তোমাকে অবশ্যই শিখতে হবে, প্রিপোজিশন শিখতে হবে। এরপরে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস আছে, অ্যানালজি আছে, স্পেলিং আছে। এখানে ভোকাবুলারি, সিনোনিম, অ্যান্টোনিম নাম শুনতে পারো, প্রিপোজিশন শুনছো, ফ্রেজ, ইডিয়ম শুনছো, কিন্তু অ্যানালজি হয়তো অনেকের কাছে নতুন মনে হতে পারে। তো এগুলো সম্বন্ধে বিস্তারিত নিয়মিত ক্লাস হবে। তো যারা কোন টপিক্সটা তোমার কাছে কঠিন লাগে বা কোন টপিক্সটার ক্লাস তুমি বুঝতে চাও, এটা এখনই কমেন্টে জানাও। পরবর্তীতে যে যে পার্টটার হচ্ছে বেশি কমেন্ট আসবে যে টপিক্সটার, ওই টপিক্সটার আমি ক্লাস নেব পরবর্তীতে। তো হচ্ছে অ্যানালজি, স্পেলিং, স্পেলিং হচ্ছে বানান, ঠিক ভুল বানান থাকবে, ওটাকে তোমার সঠিক বানান কোনটা এটা তোমাকে খুঁজে বের করতে হবে। অ্যানালজি জিনিসটা আমি পরবর্তীতে ক্লাসে বুঝিয়ে দেব। তো এই ছিল হচ্ছে Rajshahi University B Unit English Suggestion. তো যদি আমার ক্লাসটা ভালো লাগে বা ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং হচ্ছে কোন টপিক্সের ভিডিও চাও তোমরা সেটা কমেন্টে জানাবা। পরবর্তীতে আমি সেই ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি সেইভাবে আগ্রহী হও, শিখতে আগ্রহী হও, তাহলে আমিও ভিডিও বানাতে উৎসাহী হব। তো এই ছিল আজকের, এই পর্যন্তই, এই এটাই ছিল আজকের ক্লাস। তো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।